শাস্তির ব্যবস্থা করতে হবে। তো এখন যাকাত আদায় করবে কারা? এই যাকাত আদায় করার জন্য এটা কতগুলি শর্ত দেওয়া হয়েছে। যাকাত কারা দিবে, দশটা শর্ত যদি পাওয়া যায় তখন ওই সমস্ত ব্যক্তিরা যাকাত দিবে। প্রথম বলা হচ্ছে মুসলমান হওয়া শর্ত, কাফেরের উপরে কোনো যাকাত নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বালেগ বালেগা, আমাদের মাযহাবে নাবালেগের উপরে কোনো যাকাত নেই, বালেগ বালেগা হইতে হবে। তিন নাম্বার হচ্ছে আকেল, জ্ঞান সম্পন্ন, পাগলের উপরে কোনো যাকাত নেই, পাগলের উপরে কোনো যাকাত নেই, আকেল জ্ঞান সম্পন্ন ব্যক্তি হইতে, পুরুষ হোক মহিলা হোক। চতুর্থ হচ্ছে আজাদ। এটা আওয়াজটা গুম গুম করে কেন? এটা তোমরা কি করো এটা? চতুর্থ হচ্ছে আজাদ, স্বাধীন হইতে হবে, গোলামের উপরে কোনো যাকাত নেই, স্বাধীন হইতে হবে। পঞ্চম হচ্ছে কামেল নিসাব, নিসাবটা পূর্ণ হইতে হবে। ষষ্ঠ হচ্ছে সহেবে কামিল নিসাব, অর্থাৎ একটা নেশাব পূর্ণ হইলে পাঁচজনে মিলে। এখন যেমন এই বৎসর ধরা হয়েছে যা নেশাব হচ্ছে সাতষট্টি হাজার টাকা, কিছু বেশি, সাতষট্টি হাজার টাকা ধরে নিলে সুবিধা, সাতষট্টি হাজার টাকা। এখন পাঁচজনের মিলে সাতষট্টি হাজার টাকা তার ব্যবসার পুঁজি হইল। এটা নেশাব পূর্ণ হয়েছে, কিন্তু একজনে ব্যক্তিগত কেউ মালিক হয়নি, কাজে কারো উপরে যাকাত ফরজ হবে না। সহেবে কামেলে নিসাব, অর্থাৎ একজনের সাতষট্টি হাজার টাকা থাকতে হবে নেশাব পরিমাণ, তখন তার উপরে যাকাতটা ফরজ হবে। নিসাব কামেলে নেশাব, সহেবে কামেলে নেশাব। এরপর হচ্ছে করজ মুক্ত, তার কোনো ঋণ থাকতে পারবে না। এখন যদি ঋণ থাকে, ঋণের মধ্যে কিন্তু আমার কতগুলি শর্ত সারায়ত আছে। এখন কেউ ব্যাংকের থেকে দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি, হাজার কোটি টাকা ঋণ নিল, এখন তার এছাড়াও তার হাজার কোটি টাকা আছে। এখন সে বলল আমার তো অনেক ঋণ, এক হাজার কোটি টাকা ঋণ, এক হাজার কোটি টাকা পুঁজি, তাহলে তার যাকাত হবে না। না, এটা হবে না। সে ঋণটা নিচে কিসের জন্য এটা দেখতে হবে। সে যদি ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করে থাকে, কোনো কিছু করে থাকে, তাহলে ওই ঋণের টাকা ওটার মধ্যে রয়ে গেছে, এখানে তার আসবে না। এটা তার যেই টাকাগুলি রয়ে গেছে, এই টাকাগুলি যদি এখানে যদি তার কোনো ঋণ না থাকে, তাহলে তাকে এই টাকাগুলির যাকাত দিতে হবে। এখন অনেকে বলে সে বাড়ি করতে ঋণ নিয়েছে, ব্যবসা করতে ঋণ নিয়েছে, অতমুক নিয়েছে তমুক নিয়েছে, তাহলে যেটা যে জন্য নিয়েছে সেখানে তো সেটা রয়েই গেছে, ওটা তার মূল টাকার সাথে এটা সংযুক্ত হবে না, ওটা আলাদা হিসাব। একটা লোক ঋণ নিয়ে একটা বাড়ি করলো, এখন বাড়ি করলে বাড়ি তো রয়ে গেছে ঋণের পরিবর্তে, কাজে এটা এখানে আসবে না। ঋণ নিয়ে একটা ফ্যাক্টরি করলো, ইন্ডাস্ট্রি করলো, যেগুলো সেটা ওইখানে রয়ে গেছে। এখন তার ব্যক্তিগত খাওয়া পড়া এবং তার অন্যান্য জন্য এটা ঋণ নিয়েছে কিনা সেটা দেখতে হবে, কাজে ঋণ মুক্ত হইতে হবে। আবার হচ্ছে হাওয়াই যে আসলিয়া, হাওয়াই যে আসলিয়া অর্থাৎ নিত্য প্রয়োজনীয় যা তার দরকার, তার ঘরে খরচের টাকা আছে, কিন্তু কম বেশি যাই আছে, লাখ টাকা খরচের টাকা আছে, ওটার যাকাত হবে না। হাওয়াই আসলিয়ার অতিরিক্ত যেটা সেটা। এরপর হচ্ছে বর্ধনশীল মাল, যে মালটা বৃদ্ধি পায়। আর দশম হচ্ছে বৎসর পুরা হইতে হবে। এখন বৎসর যদি পুরা না হয় তাহলে তারপর যাকাত ফরজ হবে না, বৎসর পুরা হইতে হবে। সেই জন্য হাদিস শরীফে ইরশাদ মোবারক করা হয়েছে, আন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইস্তাফাদা মালান ফালা যাকাতা ফি হাত্তা ইয়াহুল আলাইহিল হাউল। এটা গুম গুম করে কেন? তোমরা আগেই তো এগুলো ঠিক করা উচিত, জুমার সময় ঠিক করবা কেন? না জানলে হাত দিও না, মানে অন্য কাউকে ডাকো, সিদ্দিক বাগ যারা পারে তাদেরকে ডাকো। তোমরা এটা আগেই এটা ঠিক করা উচিত। এখন আলোচনার সময় এটা ঠিক করবে, এটা কোন নিয়ম হলো এটা? এটা হাদিসে বলা হচ্ছে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, মানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, মানে ইস্তাফাদা মালান ফালা যাকাতা ফি হাত্তা ইয়াহুল আলাইহিল হাউল। কেউ কোনো মাল দিয়ে ফায়দা লাভ করলো, এখন সেটা ফায়দা লাভ করলেই হবে না, সেটা যাকাত হবে না যতক্ষণ পর্যন্ত বৎসর পুরা না হবে। আর বৎসরটা হচ্ছে হিজরি শরীফ অনুযায়ী, আরবি অনুযায়ী, চাঁদ অনুযায়ী, সৌর বৎসর হইলে হবে না, চাঁদের বৎসর অনুযায়ী বৎসরে তিনশো চুয়ান্ন থেকে পঁচপান্ন দিন, এর মধ্যে যদি হয় তখন সেটা এক বছর পুরা হলে নেশা পরিমাণ মালিকানাধীন থাকে, যদি করজ মুক্ত যদি হয়, তার হাওয়াজ আসলিয়ার অতিরিক্ত যদি হয়, তখন তাকে এটা যাকাত দিতে হবে, এক নম্বর। আবার বলা হয়েছে আন হযরত ইমাম আউয়াল আলাইহিস সালাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইজা লাকা ইজা কানাত লাকা ইজা কানাত লাকা মিয়াতা দেরহামিন ইজা কানাত লাকা মিয়াতা দেরহামিন ওয়া হালা আলাইল হাউল ফাফিহা খামসাতু দারাহিম। ইজা কানাত লাকা মিয়াতা দেরহামিন ওয়া হালা আলাইল হাউল ফাফিহা খামসাতু দারাহিম।
যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম তিনি এটা বর্ণনা করতেছেন, যখন তোমাদের দুইশো দেরাম থাকে, দুইশো দেরাম থাকলে যখন বৎসর পুরো হয় তখন দুইশো দেরাম থেকে পাঁচ দেরহাম যাকাত দিবে। সেটা অন্য বলছে মিনকুল্লি আরবাইন, মিনকুল্লি আরবাইন দেরহামান দেরহামুন, প্রত্যেক চল্লিশ দেরহামে এক দেরহাম, অর্থাৎ চল্লিশ টাকা এক টাকা, চল্লিশ ভাগের এক ভাগ, যেটা শতকরা বলা হয় আড়াই টাকা যাকাত দিতে হবে। যদি এক বৎসর থাকে তাহলে যা থাকবে তার চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে যাকাত। এরপরে লাইসা আলাইকা শাইউন এনিফিস জাহাব হাত্তা ইয়াকুনা লাকা, হাত্তা ইয়াকুনা লাকা ইশরুনা দিনারান, ফাইজা কানাত লাকা ইশরুনা দিনারান ফাফিহা নিসফু দিনার। এরপর বলতেছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইসা লাকা লাইসা আলাই শাইউন, লাইসা লাকা আলাই শাইউন, তোমার ইনফিস জাহাব স্বর্ণর উপরে যাকাত হবে না। হাত্তা ইয়াকুনা লাকা, হাত্তা ইয়াকুন লাকা ইশরুনা দিনারান, ফাইজা কানাত লাকা ইশরুনা দিনারান ফাফিহা নিসফু দিনার। স্বর্ণের বলা হচ্ছে যদি বিশ দিনার থাকে, আমরা তখন টাকা দিয়ে হিসাব করি, আসলে তো টাকা হিসেবে জাকাতগুলি ফরজ করা হয়নি, দেরহাম হিসেবে দুইশো দেরহাম আর দিনার হিসেবে বিশ দিনার। বিশ দিনার যদি থাকে এক বৎসর তাহলে অর্ধ দিনার দিতে হবে। এখন ওই দুইশো দেরহামকে এখন রূপান্তে এনে আমাদের হিসেবে সাড়ে বাউন্ন তোলা রূপা করা হয়েছে, আর বিশ দিনারকে বড়ি হিসেবে এনে সাড়ে সাত বড়ি স্বর্ণ করা হয়েছে। এই মাপটার মধ্যে একটা ইয়ে রয়ে গেছে, দুইশো দেরহাম এবং বিশ দিনার। স্বর্ণের জন্য বিশ দিনার হলে অর্ধ দিনার, আর রূপার জন্য দুইশো দেরহাম হলে পাঁচ দেরহাম। এটা সেটাকেই আমাদের দেশি হিসেবে সাড়ে বাউন্ন তোলা রূপা, সাড়ে বাউন্ন বড়ি রূপা বড়ি হিসেবে, আর স্বর্ণ হিসেবে সাড়ে সাত বড়ি স্বর্ণ যদি হয় তাহলে যাকাত ফরজ হবে, এক বছর থাকে।